কখনো কখনো এমন হয় আপনি চুপ হয়ে যান, চারপাশের মানুষ থাকলেও মনের ভেতরটা নিঃস্ব লাগে, মনে হয় কেউ বুঝতে পারছে না আপনার অবস্থাটা। আপনি যা পার করছেন সেটা কখনো কারো চোখে পড়ে না। একটা সময় আসে যখন কথা বলার ইচ্ছেটাও থাকে না, কারণ যাকে বলবেন সে বুঝবে তো, সে তো শুধু শুনবে, কিন্তু আপনার ভেতরের সেই কষ্টটা কেউ ধরতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রিয় প্ল্যাটফর্ম উম্মার কণ্ঠের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের বার্তাটি শুধুমাত্র তাদের জন্য যারা ভেতরে ভেতরে গুড়িয়ে যাচ্ছেন কিন্তু কাউকে কিছু বলতে পারছেন না। আজ আমি আপনাদের শুধু একটি বাক্য মনে রাখতে বলবো, আল্লাহ সব জানেন। হ্যাঁ, আপনি কিছু বলুন আর নাই বলুন, তিনি জানেন। আল্লাহর ৯৯টি গুণবাচক নামের মধ্যে একটি হল আল আলিম, অর্থাৎ সর্বজ্ঞ। তিনি জানেন আপনার অতীত, আপনার বর্তমান, এমনকি এমন ভবিষ্যৎ যা আপনি নিজেও জানেন না। কোরআনে বলা হয়েছে তিনি জানেন যা কিছু আকাশে ও জমিনে আছে। তিনি জানেন যা তোমরা গোপনে করো এবং যা প্রকাশ্যে করো। সূরা তাগাবুন আয়াত ৪। তাহলে আপনি কেন এত ভয় পাচ্ছেন, কেন চিন্তা করছেন? যার হাতে আপনার ভাগ্য, তিনি তো জানেন আপনি এখন কোথায় দাঁড়িয়ে। অনেক সময় আমরা মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলি। তাদের বোঝানোর চেষ্টায়, ব্যাখ্যার চেষ্টায় আমরা ক্লান্ত হয়ে পড়ি। কিন্তু যখন আপনি একা হয়ে পড়েন, তখন মনে রাখুন আল্লাহর কাছে কিছুই ব্যাখ্যা করতে হয় না। তিনি তো জানেন আপনি কাঁদছেন, কিসের জন্য কাঁদছেন, কার জন্য কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দার প্রতি এতটাই দয়ালু যেন একজন মা তার শিশুর প্রতি। সহিহ বুখারী হাদিস ৫৯৯৯, পৃষ্ঠা ৮১২। এই মা সাদৃশ দয়ার মালিক যখন আপনাকে দেখছেন, তখন আপনি কেন ভাবছেন যে আপনি ভুলে যাওয়া কেউ? আপনার আজকের না পাওয়া, আপনার কষ্ট, আপনার পিছিয়ে পড়া সবকিছু আল্লাহ জানেন। তিনি জানেন আপনি চেষ্টা করেছিলেন। তিনি দেখেছেন আপনি কতবার রাতের অন্ধকারে কান্না করেছেন, আপনি কিভাবে নিজের ঘরে মুখ লুকিয়ে দোয়া করেছেন, কিভাবে ঘরের মানুষ বুঝবে ভেবে চুপ করে থেকেছেন। এই সব কিছুর সাক্ষী মানুষ নয়, আল্লাহ। আপনার জীবনের প্রতিটি অধ্যায় তার পরিকল্পনার অংশ। আপনার দেরি হচ্ছে, ব্যর্থতা আসছে, দরজা বন্ধ হচ্ছে, কিন্তু এর প্রতিটা পর্দার পেছনে রয়েছে তার জানা একটি ভালো সময়, একটি উপযুক্ত সুযোগ, একটি সঠিক উত্তর। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করলেও হতে পারে তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা আয়াত 216। আপনি এখন হয়তো ভাবছেন, আল্লাহ জানেন, তারপরেও আপনি কেন এত কষ্টে? তারপরেও কেন আপনি এত কষ্টে? উত্তর একটাই, কারণ আপনি জানেন না এই কষ্টের মাধ্যমে আল্লাহ আপনাকে কিভাবে রক্ষা করেছেন। আপনি জানেন না এই প্রতিরোধের মধ্যে আছে ভবিষ্যতের অনিষ্ট থেকে রেহাই। আপনি শুধু জানেন এখন কষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহ জানেন এই কষ্টটা না হলে আপনি হয়তো আরও বড় কিছু হারাতেন। এই জানার জায়গা থেকেই একজন মুমিন চিন্তা করে না, ভরসা করে। আপনি যখন দোয়া করেন, মনে রাখবেন আল্লাহ শুনছেন। আপনি যখন বলেন, হে আল্লাহ, আপনি জানেন আমার অবস্থাটা, তখন আল্লাহ সব শুনছেন। আপনি যা বলছেন তার চেয়েও বেশি জানেন। তাই আপনি নিশ্চিন্ত হন। আপনি যা হারিয়েছেন, যা পাননি, যা নিয়ে কেঁদেছেন, সবই তার অগোচরে নয়, তার কাছে তা সংরক্ষিত। আপনি আজ অনেক কিছু বলেন না, চুপ করে থাকেন, চোখের পানি জমে, কিন্তু কারো সামনে কাঁদতে পারেন না। কারণ মানুষ প্রশ্ন করে, মানুষ বিচার করে, মানুষ বোঝে কম, জেনে বেশি বলে। আপনি যা অনুভব করছেন তা ব্যাখ্যার বাইরে। আপনি কাঁদেন, এমনকি নিজের অজান্তেও, কখনো রাতের আঁধারে, কখনো অজু করার সময়, আর কখনো নিঃশব্দে তাকিয়ে থাকেন জানালার ওপাশে। এই সব নিঃশব্দ মুহূর্তেই আপনাকে মনে রাখতে হবে, আল্লাহ জানেন আপনার অনুভব, আপনার ভয়, আপনার প্রতিটি চাপা দীর্ঘশ্বাস, সবই আল্লাহর কাছে রেজিস্টার হচ্ছে। আপনি যখন কাউকে কিছু না বলে চোখের পানি ফেলেন, আল্লাহ তখন শুনছেন সেই কান্নার আওয়াজ। আপনি যখন মুখে বলেন না, তবুও মনে মনে প্রার্থনা করেন, আল্লাহ জানেন আপনি কি চাইছেন। অনেক সময় আপনি হয়তো ভাবেন, যদি আমি কাউকে বোঝাতে পারতাম তাহলে হয়তো হালকা হতাম। কিন্তু এই না বলা কথাগুলোই আপনার আত্মাকে পরিণত করছে। এই চাপা কষ্টই আপনাকে ঘুরে দাঁড়ানোর শক্তি দিচ্ছে। আর আল্লাহ তাআলা দেখছেন প্রতিটি স্তর, প্রতিটি ক্ষণ। আপনি হয়তো ভাবছেন, আমি কেন? আমি সবসময় ভালো থাকতে চেয়েছি, কারো ক্ষতি করিনি, তবুও কেন আমাকে এই কষ্টে পড়তে হলো? উত্তরটা হয়তো এই, কারণ আল্লাহ আপনার হৃদয়কে তার নিজের দিকে ফেরাতে চেয়েছেন। আপনি যেন অন্য কাউকে নয়, শুধু তার কাছেই নিজের ভাব হালকা করেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের দুশ্চিন্তা দূর করে দেবেন। সূরা আন-নাহল আয়াত 127। আল্লাহই তোমাদের দুশ্চিন্তা দূর করবেন। সূরা নাহল আয়াত 127। মানুষ আপনাকে ভালোবাসে তার প্রয়োজন অনুযায়ী, কিন্তু আল্লাহ আপনাকে ভালোবাসে আপনার অস্তিত্ব অনুযায়ী। আপনি যখন ব্যর্থ হন, মানুষ এগিয়ে যায়, কিন্তু আল্লাহ তখন আরও কাছে টানেন। আপনি যখন নিজের মধ্যেই ডুবে যাচ্ছেন, আল্লাহ আপনার সেই গভীরতা জানেন।
এবং সেখানে সান্ত্বনা পৌঁছে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দাদের অন্তরের কথা জানেন, তাই আপনার প্রয়োজন শুধু মুখে বলতেই হবে এমনটা নয়। হাদিস মুসলিম শরীফ 2711, পৃষ্ঠা 412। আজ আপনি সেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনি ভাবছেন এটা আপনার জন্য ধ্বংসের কারণ, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এই পরিস্থিতি আপনার নতুন জন্মের শুরু, যেখানে আপনার আত্মা আগের চেয়ে বেশি শান্ত হবে, আপনার চোখ হবে আরও বেশি আল্লাহমুখী, আর আপনার দোয়া হবে আরও গভীর। আপনি কষ্টে আছেন মানে আপনি পরীক্ষায় আছেন, আর প্রতিটি পরীক্ষাই মানে একটি উত্তম ফলাফলের প্রতীক্ষা। কোরআনে বলা হয়েছে, আল্লাহ কোনো প্রাণীকে তার সামর্থ্যের বাইরে কিছু দেন না। সূরা বাকারা আয়াত 286। আপনি যে কষ্টে আছেন এটি আপনার সামর্থ্যের ভেতরেই। আপনি শুধু টের পাচ্ছেন না আপনি কতটা শক্ত, কিন্তু আল্লাহ জানেন আপনি এই কষ্ট পার করে যেতে পারেন। এই বিশ্বাসটাই সবচেয়ে জরুরি। আপনি জানেন না, কিন্তু আল্লাহ জানেন আপনি কিভাবে বেঁচে আছেন, ভেতরে কতটা ভেঙে গিয়েও বাহিরে দাঁড়িয়ে আছেন। এই দৃশ্য কারো চোখে পড়ুক বা না পড়ুক, আল্লাহর চোখে প্রতিফলিত হচ্ছে প্রতিটি মুহূর্ত। এবং এই দেখা, এই জানা একদিন জবাবে রূপ নেবে। একদিন আল্লাহ আপনার কান্নাকে হাসিতে বদলে দেবেন। আপনি আজ যে কথা কাউকে বলছেন না, সেদিন আল্লাহই আপনার হয়ে বলবেন, আমার বান্দা সহ্য করেছে, আর আমি তা জানতাম। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনি প্রতিদিনই প্রমাণ করছেন আপনি কতটা শক্তিশালী। আপনি ভেঙে পড়বেন না, যদিও আপনার সমস্ত মন চায় হাল ছেড়ে দিতে। আপনি হাঁটছেন, যদিও প্রতিটি পা ভারী হয়ে উঠছে দুশ্চিন্তায়। আপনি হাসছেন, অথচ ভেতরে কাঁদছেন প্রতিদিন। এবং এই পুরো সময়টাই আল্লাহ জানেন। আপনি কাউকে কিছু বলেন না, কারণ আপনি বিশ্বাস হারিয়ে ফেলছেন মানুষের বোঝার ক্ষমতার উপর। আপনি কাউকে দোষ দেন না, কারণ আপনি ক্লান্ত বিচার থেকে। আপনি শুধু মনে মনে চুপচাপ বলে ফেলেন, হে আল্লাহ। এই একটি বাক্য আপনার জীবন বদলে দিতে যথেষ্ট। এই বাক্যে লুকিয়ে আছে আত্মসমর্পণ, আছে তাওয়াক্কুল, আছে সবরের শুরু। আপনি নিজেই হয়তো জানেন না, আপনি আজ যে অবস্থায় আছেন তা আপনার আগের আপনি থেকে অনেক বেশি পরিণত, আরও বেশি গভীর, আরও বেশি আল্লাহর দিকে ফিরে আসা একজন আপনি। আপনার এই দুঃসময় আপনাকে মাটিতে নামিয়েছে, কিন্তু সেই মাটি তো সেজদার জায়গা। আপনি যতই নিচে পড়েন, ততই আপনি আল্লাহর কাছে চলে আসেন। আল্লাহ বলেন, আমি তো বান্দার দোয়ার খুবই কাছাকাছি। সূরা বাকারা আয়াত 186। এটা কেবল আশ্বাস নয়, এটা এক চিরন্তন সত্য। আপনি হয়তো ভাবছেন আপনার প্রার্থনা কি আসলেই পৌঁছেছে?
আপনি কতবার বলেছেন, হে আল্লাহ, আমি আর পারছি না, কিন্তু এখনও সাড়া মেলেনি। জানেন কেন? কারণ আল্লাহ কখনো তাড়াহুড়া করে না। তার সময় আপনার সময় নয়, তার পরিকল্পনা আপনার প্রত্যাশার চেয়েও নিখুঁত। আপনি এখনও যা পাননি তা হয়তো আল্লাহ ইচ্ছে করেই দিচ্ছে না। আপনি যেন আরও কাছে যান, তাকে আরও ডাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বেশি বেশি দোয়া করে আল্লাহ তাদের সবচেয়ে বেশি ভালো দেন। সুনানে তিরমিজি, হাদিস 3573, পৃষ্ঠা 885। তাহলে থেমে যাবেন না। আপনি যা বোঝেন না আল্লাহ জানেন, এটাই আপনার ভরসা। আপনি যদি একাকী হয়ে যান তবুও একা নন। আল্লাহর জানা মানেই আল্লাহর সাড়া আসবে। আপনি যে চোখের পানি ফেলছেন রাতে, তা হারিয়ে যায়নি বাতাসে, তা পৌঁছে গেছে সেই আরশের মালিকের কাছে। তিনি শুনছেন, তিনি রেখেছেন এবং তিনি দেরি করছেন আপনার জন্য সবচেয়ে ভালো সময়টা পর্যন্ত। আপনি এখন কেবল একটি কাজ করে যান, চিন্তা নয়, ভরসা করেন। আপনি হিসাব করবেন না, তিনি জানেন আপনি কি হারিয়েছেন, আপনি কি চেয়েছেন, আপনি কি ভুল করেছেন, আর আপনি কতবার ফিরে আসতে চেয়েছেন। এটা জানাই যথেষ্ট। একদিন আপনি পেছনে তাকাবেন, এই দুঃসময়টা মনে করে আল্লাহকে আরও ভালোবাসবেন, কারণ আপনি জানবেন এই সময়টা না এলে আপনি কখনো আল্লাহর এত কাছাকাছি যেতে পারতেন না। এই সময়টাই হবে আপনার পরিবর্তনের গল্প, এই কষ্টটাই হবে আপনার আত্মার জাগরণ। আজ যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে যারা এখনো ভাবছে আল্লাহ জানেন কিনা। সাবস্ক্রাইব করুন Ummah Kantho-তে, যেখানে হৃদয়ের গভীরতম প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজি, আল্লাহর বাণী, রাসূলের হাদিস আর সত্য অনুভবের আলোয়। আল্লাহ আমাদের সবাইকে সেই শান্তি দান করুন যা আসে তখন যখন আমরা বুঝি আমাদের কিছু জানার প্রয়োজন নেই, কারণ আমাদের আল্লাহ সব জানেন। আমিন।